হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ বড়ই পবিত্র দিন, উনিশে অগাস্ট মঙ্গলবার। আজ হলো অন্নদা একাদশী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো অন্নদা একাদশী। এই একাদশী পুত্রদা একাদশীর পরের একাদশী। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অন্নদা একাদশীতে কোন কোন খাবার খাওয়া যাবে না। এই সব খাবার যদি একটুও খেয়ে থাকেন তাহলে আপনার একাদশী করা সফল হবে না। এবং অন্নদা একাদশী কিভাবে পালন করবেন, অন্নদা একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা, এই সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকল ভক্তবৃন্দর কাছে অনুরোধ করছি যে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। রাধে রাধে বন্ধুরা, এবারে শুরু করব অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা। কিভাবে পালন করবেন এই একাদশী, কোন কোন নিয়ম রাখবেন, সমস্ত কিছু রইল এই ভিডিওতে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করলে সর্বপাপ মুক্ত হয়। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ খণ্ডন হয়ে থাকে। এবং এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনীর ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি তার নিজের স্ত্রী এবং পুত্র, অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলো। কৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজেন্দ্র, এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বছর কয়েক কেটে গেল।
দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। পরের দুঃখে কাতর গৌতম ঋষি একদিন রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর অতি বিস্ময়াপন্ন হলেন এবং মুনিবর ব্যথিত হয়ে বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ নাশ হবে। মুনিবর বললেন, আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন এবং তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। অতঃপর শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, এই ব্রতর প্রভাব শ্রবণ করুন। যথারীতি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং রাজার মৃতপুত্র জীবিত হলো। এইভাবে অন্নদা একাদশী প্রচার হলো। এই ব্রত কথা আমাদের এই শিক্ষা দেয় যে অন্নদা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে আমাদের জীবনের সমস্ত পাপ, দুঃখ, দুর্দশা দূর হয়। বন্ধুরা, এবারে আলোচনা করব কিভাবে কোন নিয়মে অন্নদা একাদশীর ব্রত পালন করবেন। আপনারা যারা অন্নদা একাদশীর ব্রত পালন করবেন তারা একাদশীর আগের দিন রাত বারোটার আগেই রাতের ভোজন সম্পূর্ণ করবেন এবং তারপর দন্ত মাঞ্জন করবেন, যাতে কোনো রকম পঞ্চশস্য আপনার দাঁতে মুখে লেগে না থাকে। একাদশীর দিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্মলগ্নে ঘুম থেকে উঠবেন এবং শুদ্ধ জলে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। যদি এই দিন হলুদ রঙের কোনো বস্ত্র পরিধান করেন তো আপনার জন্য অত্যন্ত শুভদায়ক হবে। হলুদ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে আপনার বিষ্ণুর মূর্তিকে অবশ্যই অভিষেক করাবেন এবং অভিষেক করানোর পরে বিষ্ণুর প্রণাম মন্ত্র বলবেন এবং হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন।
এবং ভোগ নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা বিনে ভগবান বিষ্ণুর ভোগ নিবেদন সম্পূর্ণ হয় না। ভোগ নিবেদন করার পরে এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। পুজো শেষে ভোগ প্রসাদ বাড়ির সকলে মিলে ভোজন করবেন। একাদশী সারাদিন আপনি ঈশ্বর সেবায় মগ্ন থাকবেন। ভাগবত ধর্মীয় গীতা অবশ্যই পাঠ করবেন কিংবা শ্রবণ করবেন। বন্ধুরা, এবারে আলোচনা করব অন্নদা একাদশীর দিন কোন কোন খাবার একবারেই খাওয়া যাবে না। এই খাবারগুলো খেলে আপনাদের একাদশীর ব্রত সম্পূর্ণ হবে না। প্রথমত বলি বন্ধুরা, এই একাদশীর দিন কোনো মতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। পঞ্চরবি শস্য গ্রহণে আপনার একাদশী ব্রত সফল হবে না।
একাদশী ব্রত পালনে কিংবা যারা ব্রত পালন করছেন না তারাও এই দিন পঞ্চশস্য গ্রহণ করবেন না। বলা হয় পঞ্চশস্য গ্রহণ করলে সেই ব্যক্তির নিম্নযোনি প্রাপ্ত হয়। পঞ্চরবি শস্য হলো ধান, গম, যব, ডাল এবং বর্জনীয় তেল।
ধান থেকে চাল হয় খাবেন না এবং যব কিংবা গম থেকে আটা, ময়দা, বিস্কুট এই জিনিসগুলো বর্জন করতে হবে। এছাড়া ছোলা, বিভিন্ন প্রকার ডাল এবং তেল হচ্ছে সর্ষের তেল, সয়াবিনের তেল, আরও আনুষঙ্গিক যে তেলগুলো হয়। একাদশী দিন এই জিনিসগুলো অর্থাৎ পঞ্চরবি শস্য থেকে তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। এইবারে বন্ধুরা বলবো যে একাদশীর দিন কোন কোন সবজি এড়িয়ে চলবেন অথবা কোন কোন সবজি খাবেন না। টমেটো, লাল শাক, কলমি শাক, সজনে শাক, কুমড়ো শাক, লাউ, পটল, বটবটি, শিম, বেগুন, পেঁয়াজ, রসুন। মনে রাখবেন, নির্জলা উপবাস করা সর্বাধিক শ্রেয় এবং ফলপ্রসূত। একেবারে নির্জলা উপবাস না থাকতে পারলে ফলাহার করতে পারেন, যেমন কলা, পেঁপে, আম, কাঁঠাল, পেয়ারা।
একাদশীর উপবাস করে কোনো তিতা কিংবা টক জাতীয় ফল খাবেন না। এছাড়া বন্ধুরা, আপনারা সবজির মধ্যে খেতে পারেন আলু সেদ্ধ করে মিষ্টি আলু বা বাদাম সেদ্ধ করে খেতে পারেন, কোয়াশের তরকারি খেতে পারেন। তবে তেল বর্জন করবেন এবং সাদা লবণ বর্জন করে সৈন্ধব লবণ দিয়ে সেদ্ধ করে সবজি খেতে পারবেন। এবং দেশি গরুর দুধ থেকে তৈরি মিষ্টান্ন, পনির, ঘি এইসব খাবার একাদশীর দিন খেতে পারেন।
একটা কথা বারবার খেয়াল রাখবেন, পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার একাদশীর দিন গ্রহণ করবেন না। যারা নির্জলা থাকতে পারবেন না তারা যেই সব ফলাহারের কথা ভিডিওতে বললাম অবশ্যই সেগুলো গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। বয়স্ক কিংবা অসুস্থ ব্যক্তি যারা নিয়মিত ওষুধ খান তারা ওষুধ খেয়ে একাদশী ব্রত পালন করতে পারেন।
কোনো পঞ্চশস্য জাতীয় খাবার না খেয়ে পঞ্চশস্যহীন খাবার খেয়ে ওষুধ খেয়ে একাদশীর ব্রত রাখতে পারেন।
শ্রীহরির পুজো সম্পূর্ণ হলে অবশ্যই ব্রতকথাটা শুনবেন। ভিডিওর প্রথমেই ব্রতকথা আমি বর্ণনা করেছি এবং একাদশী সম্পূর্ণরূপে পালন করে পারণটাই অবশ্যই করবেন, কারণ পারণ না করলে একাদশীর কোনো ব্রতফল পাবেন না। পরের দিন যে সময় নির্ধারণ করা থাকবে সেই সময় অনুসারেই আপনি পঞ্চশস্য ভগবান বিষ্ণুকে উৎসর্গ করবেন। তারপর সেটা মুখে দিয়ে আপনি আপনার উপবাস অর্থাৎ একাদশীর পারণ
সম্পন্ন করবেন যথাসময়ে।
পারণ সম্পন্ন হয়ে গেলে ওই দিন সম্পূর্ণভাবে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনি নিজে রন্ধন করে চেষ্টা করবেন একজন ব্রাহ্মণ কিংবা কিছু দরিদ্র মানুষ কিংবা বাল বালক সেবা দিতে। এতে আপনার ব্রত সম্পূর্ণরূপে কার্যকর হবে। শাস্ত্রে বলা রয়েছে, যে ব্যক্তি ভক্তি ভরে নিষ্ঠা সহকারে অন্নদা একাদশী করেন এবং শ্রী বিষ্ণুর
সেবা করেন, এই ব্যক্তির কোনোদিনও অন্ন অভাব হয় না এবং জন্ম জন্মান্তরেও কোনো রকম অন্নাভাব তার দেখা দেয় না। তাই এই দিনে পঞ্চশস্য বর্জন করে একাদশী করুন।
একাদশীর দিন ভুল করেও কোনো মিথ্যা কথা বলবেন না, কারোর সাথে বিবাদে জড়াবেন না, কোনো রকম নেশা ভাঙ দ্রব্য বা বাইরের কেনা খাবার খাবেন না। একাদশীর দিন কোনো মহিলাকে অসম্মান করে কথা বলবেন না, কাউকে বাক্য বিদ্রুপ করে বলবেন না। মনে রাখবেন, আমরা একাদশীর ব্রত করি আমাদের মনকে শান্ত, শরীরকে স্থিত করার জন্য, ঈশ্বরের পায়ে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করার জন্য। যদি আপনি এই দিন বাহ্যিক সুখ স্বাচ্ছন্দ্য, বিলাসিতা বা দৌড়াদৌড়িভাবে জড়িত থাকেন, তাহলে আপনার ব্রত কোনো দিনই সম্পূর্ণ হবে না এবং আপনার জীবনে গ্রহদোষ, রাহুদোষ ভরে যাবে।
বছরে অনেকগুলো একাদশী পড়ে, যদি আপনারা সবগুলো একাদশী পালন করতে নাও পারেন, তবে বড় বড় কয়েকটা একাদশী পালন করবেন। আজ অন্নদা একাদশী অতি পবিত্র ও মূল্যবান একাদশী। এই একাদশী পালন করার চেষ্টা করুন, জীবনের সমস্ত পাপ দূর হবে, সুখ স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভক্তিমূলক, জ্ঞানমূলক এবং শ্রদ্ধামূলক। আপনারা যদি এই ভিডিও থেকে একটু হলেও উপকারিত হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, একাদশীর উপবাসে অবশ্যই ব্রতকথা শ্রবণ করুন এবং অবশ্যই ভক্তি ভরে একটি কমেন্ট করে যাবেন। আজকে এখানে বিদায় নিব বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি আধ্যাত্মিক বিষয়ে। ঈশ্বরের আদেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
আমরা তো অতি নগণ্য, অতি সাধারণ মানুষ। যদি ঈশ্বর চান আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা নিয়মে ঈশ্বরের আরাধ্য করবেন এবং ঈশ্বরের সমস্ত কৃপা বর্ষণ হোক আপনাদের ওপরে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে বন্ধুরা।